বড় কথা, এটা তো খুবই দুঃখজনক ঘটনা, কেননা এত বছর আমরা যে শিশুদেরকে মানুষ করলাম, করে তারাই হয়তো আজকে সব বড় বড় অফিসারের জায়গায় চলে গেছে।
অনেক বড় বুদ্ধিজীবী দাবি করেন, তিনি বলছেন এখনো আমরা খতিয়ে দেখছি যে আমরা এই আইনটা মেনে কার্যকর করে দেবো না আমরা এই আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবো।
আজকে আমাদের নতুন করে আবার প্রমাণ করতে হবে যে আমরা যোগ্য কিনা।
আর কতদিন ঘুমাবেন? ঘুমের তো একটা সময় আছে, চিকিৎসকরা বলেন 7 ঘন্টার বেশি ঘুমাবার দরকার হয় না।
কিন্তু আমার তো মনে হচ্ছে যে আজকে যে দুটো সরকার, আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকার আছে, তারাই সবচেয়ে বেশি অযোগ্য।
আপনারা তো অনন্দন ইতিহাস চলে যাচ্ছেন। সুপ্রিম কোর্টের রায় কবে হয়েছে?
তারা এ বিষয়ে কোনো স্টেটমেন্ট দিল না এবং তারা রিভিউ পিটিশনে গেল না।
এতদিন যদি একটা সরকারের সিদ্ধান্ত নিতে সময় লাগে, সেই সরকারকে আপনারা সরকার বলবেন না কুম্ভকর্ণ জাতক এই টুকটুকুর জীব বলবেন?
সুপ্রিম কোর্ট একটা পরিপ্রেক্ষিতে একটা অর্ডার দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমরা শিক্ষক কুল ভেবেছিলাম যে আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয়ই এটার বিষয়ে রিভিউ পিটিশনে যাবে, কিন্তু তারা গেল না।
এরা কুম্ভকর্ণ জাত জীব, এদের মধ্যে মনুষ্যত্বের বলিয়ান বলে কিছু নেই, তাই এদের বিরুদ্ধে লড়াই করে।
কারণ যে সময় আমাদের চাকরি হয়েছিল সে সময় এনসিইআরটির যে রুলস, সেই রুলস লাগু হয়নি।
আমার দায় শুধু আমার চাকরির জন্য নয়, আমার দায় আমার তান্ত্রিক ছেলে মেয়েদের শিক্ষিত করবার জন্য।
আমরাও সেই সময় যে ডিপার্টমেন্টের পরীক্ষা, সেই পরীক্ষা দিয়েই আমরা চাকরি পেয়েছিলাম, তাহলে আমরা কেন দেব?
সে দায়িত্ব আমি নিয়েছি সম্মানের সঙ্গে, সে দায়িত্ব সবাই রক্ষা করতে হবে। তাহলে কাজটা বলতে হবে, কেন শিক্ষাঙ্গনে দুর্নীতি অনুপ্রবেশ করলো?
এই দেওয়ার না দেওয়ার জন্যই আজকে আমরা এই আন্দোলনে এগোচ্ছি। এবং এই আন্দোলন শুধু আমরা রাস্তায় করছি না, আমরা অলরেডি রিভিউ পিটিশনে গেছি এবং আমরা কেস ফাইলও করছি যে আমরা এর একটা শেষ দেখতে চাই।
কার মাধ্যমে অনুপ্রবেশ করলো? আজকে কেন শিক্ষকেরা, আপনারা নিশ্চয়ই অনুভব করেন, আমি প্রতিদিন অনুভব করি, আমার কাছে কোনো শিক্ষক এসে প্রথমে পরিচয় দেওয়ার চেষ্টা করে, স্যার আমরা কিন্তু আগের আমলে শিক্ষক হিসেবে যুক্ত হয়েছিলাম।
কেন সত্যি কথা বলতে শিক্ষক শিক্ষিকারা গিনিপিগ নয় যে তাদেরকে নিয়ে যে যাই মনে করবেন করতে পারেন, এটা কখনোই করতে পারেন না।
আপনারা কেন কথা বলছেন? বলছে যদি মনে হয় যে আমরা দুর্নীতিমূলক প্রক্রিয়া চাকরি করে
এবং আমরা আশা করেছিলাম এবং আমরা আজকে বিকাশ ভবনেও এবং পর্ষদে দু জায়গাতেই যে ডেপুটেশন দিচ্ছি, আমাদের প্রথম এবং শেষ কথা যে রাজ্য সরকার রিভিউ পিটিশনে যান, রাজ্য সরকার টেট যাতে না দিতে হয় টিচারদের, সেই সুরক্ষাটা তারা দিবে।
সমাজের কাছে শিক্ষক সমাজকে কত বড় কলঙ্কিত হতে হলো। এখন যে কোনো শিক্ষক এই পরিচয় দিয়ে আসতে হবে, যারা দুর্নীতির শিকার হয়েছে।
হতে পারে তারা কি করছে এই না, কারণ যখন শিক্ষামন্ত্রীকে আমরা মিডিয়াতেই দেখেছিলাম, শিক্ষামন্ত্রীকে যখন ধরা হয়েছিল উনি কোনো এই বিষয়ে কোনো কথা না বলে পাশ কাটিয়ে চলে গেলেন।
গত কয়েক আমরা কোন রকমে যে কোনো প্রক্রিয়ায় যদি একটা শিক্ষকতার পদ অর্জন করতে পারি, বেতন ভালো। আপনার সরকারের যে বেতন নির্ধারণ করে গেছে তার থেকে কম প্রয়োজন নেই।
তিনি বড় বড় গোল গোল কিছু কথা বললেন, আমরা দেখছি, ভাবছি, আমরা নিয়ম দেখছি, নীতি দেখছি, কিন্তু উনি কখনো দাঁড়িয়ে বললেন না যে না, আমরা শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য, বা বাঁচানো না, কথাটা ভুল, বাঁচানো কথা তো নয়, যে তারা যে যোগ্যতাটাকে তাদের সম্মান দিয়ে আমরা রিভিউ পিটিশনে এই কথাটা তিনি বললেন না।
ওরা হয়তো দিয়ে না দেওয়ার পরিকল্পনা করতে পারেন, কিন্তু আপনার বেসিক স্কেল না দেওয়ার মতো সাহস দেখাতে পারবেন না। কিন্তু ওরা সেটাই ভাবছেন যে আমি যত বেশি করে শিক্ষককে দুর্নীতির মধ্য দিয়ে নিয়োগ করতে পারবো, তত বেশি করে ছাত্র সমাজ শিক্ষার অঙ্গন থেকে দূরে চলে যাবে।
আমরা খুবই হতাশ হয়েছি এবং যার ফলে আমরা ঠিক করেছি যে আমরা রাস্তার আন্দোলন এবং আইনিগত যে প্রোটেকশন দেওয়ার টিচারদেরকে আমরা সেটা দেবো।
এবং তখন আমি বলবো কি করবো, ছাত্র নেই, তাই মাস্টারমশাইদের দরকার নেই, যান মাস্টারমশাইরা বাড়ি চলে যান, আমরা সমস্ত পোস্টকে অ্যাবলিশ করে দিলাম।
কারণ এই সংগঠন অনেক বছরের পুরনো সংগঠন, এই সংগঠন কখনোই কোনো শিক্ষককে এভাবে এত বছরের যে শিক্ষকতা করেছে তাদেরকে এইভাবে একদম ধূলিসাৎ করে দেওয়ার যে এটা এসছে সেটা করতে পারে না।
আইনের ভাষায় পোস্ট যদি অ্যাবলিশ হয় তা নিয়ে আদালত নাক গলাতে পারে না। কেন? এটা সরকারের নীতিগত সিদ্ধান্ত, সরকার পরিকল্পনা করে। আমরা এমন একটি সামন্ততান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে ভারতবর্ষ পরিচালিত হয়েছিল, যে ভারতবর্ষের যুগ বুকে দাঁড়িয়ে আমাদের 200 বছর লড়াই করতে হয়েছে ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে।
আমরা দীর্ঘ প্রায় 25-30 বছর চাকরি করছি যারা, আমরা হয়তো 5 বছরের মধ্যে আছি বলে আমাদের কোনো ভাবনা নেই পরীক্ষা দেওয়ার, কিন্তু দুর্ভাগ্য যারা বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষা ব্যবস্থায় উত্তীর্ণ হয়ে চাকরি করেছে তাদেরকে আবার শিক্ষকতার যোগ্যতার পরীক্ষা দেওয়ার জন্য একটা ব্যবস্থা সুপ্রিম কোর্ট গত 1 সেপ্টেম্বর একটা রায় দিয়েছে।
আমাদের চিন্তা চেতনায় সামন্ততান্ত্রিকতা কিন্তু এখনো উৎখাত হয়নি। আমাদের প্রত্যেকের চিন্তা চেতনার মধ্যে একটা চাপা সামন্ততান্ত্রিকতা আছে। তা থেকে আমাদের মনে হয় ওই গরিব চাষার ছেলে, ও তো মাঠে চাষ করবে, ও লেখাপড়া শেখার কি দরকার। লেখাপড়া শিক্ষার জমিদার, জমিদারের সন্তান, জমিদারের খোঁজ তালুকে যারা আছেন তাদের সন্তান, চাষার সন্তান তুই মাঠে যা, গরিব বস্তির ছেলে তোর লেখাপড়া কোথায় দরকার?
আমরা শিক্ষক সমাজের কাছে যাচ্ছি এই সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে। আমরা রাজ্য সরকারের কাছেও দাবি করেছি বিভিন্ন সময় ডিপিএসসিতে ডেপুটেশনের মাধ্যমে, এসআই অফিসগুলো ডেপুটেশনের মাধ্যমে, যে আমাদের যা শিক্ষাগত যোগ্যতায় আমরা নিযুক্ত হয়েছি, দ্বিতীয়বার আমরা আর কোনো পরীক্ষায় বসতে চাই না।
তুই যা না, তুই নতুন গ্যারেজে কাজ কর, চায়ের দোকানে কেটলি নিয়ে ঘুরে বেড়া দরজায় দরজায়, তোর আমি এক কাপ চা দেবো। এই যে মানসিকতা, সেই মানসিকতা থেকে আমাদের মধ্যে একটা প্রবণতা আছে, আমরা অনেকেই গ্রামীণ শিক্ষালয়ে কাজ করতে উৎসাহী নই, আমরা অনেকেই চাই না।
যা যা করার দরকার, বিভিন্ন রাজ্য ইতিমধ্যে রিভিউ পিটিশন করেছে, অর্ডিন্যান্স করে এটাকে বাতিল করার জন্য, যাতে করে যে রায়টা হয়েছে তাকে পুনর্বিবেচনা করা যায়।
অসুবিধা তো আছে, বিভিন্ন অসুবিধা মানুষের জীবনে থাকে, কিন্তু আমরা আন্তরিকভাবে অনেকেই মনে করি না যে শিক্ষার যে দায়িত্ব আমরা নিয়েছি, এই দায়িত্বটা একটা মহান দায়িত্ব।
আমাদের রাজ্য সরকার এখনো আজ অব্দি আমরা দেখিনি যে করেছে। রাজ্য সরকারের দায়িত্ব হচ্ছে শিক্ষকদের বাঁচানো, শিক্ষাকে বাঁচানো।
সে দায়িত্ব পালনের মধ্য দিয়ে আমরা ভারতবর্ষের বুকে গণতান্ত্রিক মূল্যবোধ তৈরি করতে পারি।
আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি, আমরা সমস্ত শিক্ষক সমাজের হয়ে সবাই যাতে তাদের শিক্ষকতায় যথাস্থানে যথোপযুক্তভাবে থাকতে পারে এবং তাদের যে মূল কাজ শিক্ষাদান, সেই শিক্ষাদানে যারা মনোযোগী হতে পারে এবং শিক্ষার স্বার্থে, শিক্ষক স্বার্থে তারা যেন নিযুক্ত হতে পারে, এই লড়াই আমরা করছি।
তাই আজ যখন বিভিন্ন আইনের মধ্যে দিয়ে বলা হচ্ছে যে প্রাথমিক শিক্ষকদের জন্য নির্দিষ্টভাবে কিছু প্রশিক্ষণ দরকার, শিশুর মননের সঙ্গে আপনার মনন যদি আপনি না মিলিয়ে দিতে পারেন, তাহলে আপনি শিশুর মনের কথা বুঝবেন না, তার হয়ে আপনি কথা বলতে পারবেন না, সে আপনার কথা শুনবে না।
সেই জন্য রাস্তায় নেমেছি।
একটা শিশু যখন কাঁদে তখন একটা লোক খুঁজতে সে কাঁদছে কেন?
যেটা করার কথা রাজ্য সরকারের, আমাদেরকে করতে হচ্ছে।
সে কাঁদছে তার নিশ্চয়ই।